গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। আজ সকাল সকাল তোমরা ব্লগ দেখে বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি বানাতে চেয়েছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি আমাদের ছোট্ট একটা নার্সারিতে। তো নার্সারিটা অবশ্যই তোমরা তো অনেকে কমেন্ট করছো যে খুবই ভালো লাগে নার্সারিটা দেখতে, তাই বলে দেখো কী কী ফুল ফুটছে, তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর টবগুলো দেখো কী সুন্দর সারি দিয়ে দাঁড়িয়েছে, কী সুন্দর দেখতে লাগছে। আর ঘন কুয়াশা মানে দুদিন পড়ছিল, আজ একটু হালকা কুয়াশা আছে, তাই বাইরেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো একটু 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 এখনও কুয়াশা আছে, ওই সাইডে এখন দেখা যাচ্ছে না, সূর্যি মামা উঠে গেছে। এখন বাজে তোমার 6টা 20, তো 6টা 20-র মধ্যে দেখো সূর্য মানে উঠে আর কি আসছে, 6টা 20 থেকে 6টা 6:30টায় হবে। আর এদিকে একটু দেখো কুয়াশাটা, পুকুরটা আজকে দেখা যাচ্ছে তাও। আর রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া পেরোচ্ছে, দেখো একটা লোক দেখো সাইকেল নিয়ে পেরোচ্ছে, একটা আবছাই বোঝা যাচ্ছে। আর এদিকে তোমার পুকুরের সাইডে আর ওই থেকে গাড়ি আসছে, তাই রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো নারকেল গাছগুলো মানে সব কিছু আর দেখা যাচ্ছে। এদিকে আমার পিসিমাদের বাড়িটাও দেখা যাচ্ছে, রোডটা একদম খালি খালি, চারিদিকে একটু ধোঁয়াশা হয়ে আছে, হালকা কুয়াশা পড়েছে। তারপর নিচে চলে এলাম, একটু লিকার চা বসিয়ে নিলাম আদা তেজপাতা দিয়ে, কেননা এখন লিকার চাই খাচ্ছি। তো এক কী বলতো গরমও পড়ে গেছে, আর লিকার চাটা খুব একটু আমার গ্যাস অম্বলটাও হচ্ছে। এদিকে মেয়ের খাবার ভেজানো আছে, তো মেয়ের খাবার চলো লিকার চাটা খেয়ে নিই। লিকার চাটা খেয়ে একটু মাথাটা বেশ ছাড়িয়ে নিই, তারপর আবার কাজে লেগে পড়বো। লিকার চা খেয়ে চলে যাবো আমাদের কালী মন্দিরে। তো কালী মন্দিরে কেন বলো তো, আমাদের মানে লোক মানে ধোয়ার জন্য লোক আছে, তো সে তার একজন কী বলতো বা মানে ওদের পাড়াতে আর কি একজন মারা গেছে, তো তার জন্য মন্দিরটা আমাদেরকে ধুতে বলেছে, তাই চা খেয়ে সোজা চলে এলাম এ দেখো মন্দিরে। তো মন্দিরে চলো, মন্দিরটা সেগুলো শেয়ার করে নিই। তো এই দেখো আমি ট্রাইপডটা এদিকে রেখে দিয়েছি, যেগুলো গেটটা খুলি, গেটটা খুলে সমস্ত বাসন কুসন যেগুলো ঠাকুরের আছে সেগুলো সব বের করে নেবো। তো চলো মায়ের দর্শন করে নাও তোমরা আমার সাথে। তার সাইডে দেখলে এটা সরস্বতী আছে, বাচ্চাগুলো আমাদের পুজো করবে, তো প্রত্যেক বছরই পুজোটা করে। তো আর বছর তোমাদেরকে শেয়ার নিশ্চয়ই করেছি, যারা আগের ভিডিওগুলো দেখে তারা বুঝতে পারবে। আর এই দেখো দুটো বালতি নিয়ে চলে এলাম আমাদের কালী মন্দিরে, দেখো কলে, তো কলে চলো দুটো বালতি দুটো ভরুক। বালতি দুটো ভরতে ভরতে ওদিকে আমি তাকে বাসনগুলো সব বের করে রেডি করে রেখেছি। তো কলের প্রেশার খুব একটা দেখছি নেই, তো দুটো তিনটে কলই আমি চালিয়ে দিয়েছি। দেখো দুটো কলের প্রেশার একটাতেই পড়ছে আর একটাতে একটাতে পড়ছে, তো দুটো কল এমনভাবে চালিয়ে দিয়েছি দুটো জল একটা বালতিতে ঢুকে যাচ্ছে। তারপরে আমি চলে এলাম কালী মন্দিরে। কালী মন্দিরে বলি বাসনগুলো আগে বের করে নিই, একটু কী বলে ডিটারজেন্ট পাউডার নিয়ে এসেছি, একটু লেবু নিয়ে এসেছি, ওই দিয়ে বাসনগুলো মাজবো। খুব ভালো দেখবে মাজা যায়, কিন্তু পরিষ্কার লাগে দেখতে, মানে যেহেতু এখানে পেতলের বাসন আছে তো একটু ভালো করে লেবু দিয়ে মাজলে খুব পরিষ্কার লাগে। তো চলো এগুলো তুলে নিই। দুটো দুটো মন্দির অনেকটা মানে কী বলতো উঠোনটা অনেকটাই বড়, তাই পাইপ ছিল, পাইপটা আমি বাড়ি নিয়ে চলে গেছি, নিয়ে চলে এসেছি আর কি। নাহলে পাইপটা দিয়ে কলের মুখে যদি লাগিয়ে দিতাম তাহলে পুরো উঠোনটাই আর কি ধোয়া যেত। তো চলো একবার প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে পরে কী বলতো গোটা বারান্দা, শিব ঘর, একটা এটা এই ঘরটা আগে করে নেবো, তারপরে শিব মন্দিরে যাব। তো চলো ভালো করে পরিষ্কার করে <clears throat> মুছে পুছে নেবো।
এ দেখো একটা লেবু নিচ্ছি, একটা পাউডার নিচ্ছি, এগুলো দিয়ে খুব ভালো করে মাজলে না খুব ভালো মাজা যায়। তো বালতিতে জল নিয়েছি আর টাওয়ালটা খুঁজে পাচ্ছিলাম না, তাও পেয়ে নিয়ে দেখো নিয়ে পেয়ে গেছি, একদিকে মিলে রেখে দিয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না। তো ভালো করে একবার জল দিয়ে ধুয়ে এ দেখো ভালো করে মুছে দিচ্ছি, কেননা মার্বেল তো স্লিপ কাটার ভয় থাকে, যদি কেউ পিছলে পড়ে যায়। তো ওই জন্যই আমি ভাবলাম যে না একবার ভালো করে বাবা পরিষ্কার করে মুছে দিই। আগে টাওয়ালটা খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখছি টাওয়ালটা একটা দেওয়ালের মধ্যে মানে আর কি মেলা আছে তুলসী মঞ্চের আড়ে, দেখতে পাইনি। তো চলো ভালো করে একবার পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে না মুছলে বলো যতই হোক কালী মন্দির বাড়ির কাজ তো আছে। আর আমাদের যে দিদিভাই ধয় সে আর কি কী বলো তো পাবে না, ওদের পাড়াতে লোক মারা গেছে, আগে তো বললামই তোমাদেরকে। তো ও যদি না পায় মন্দিরটা তো ধরো আমাদেরই, মুছে তো পরিষ্কার করে দিতে হবে। আর তাড়াতাড়ি ধরো আজকে তোমার যেহেতু সরস্বতী পুজোর বা তাড়াতাড়ি পুজো পাঠ হবে, তো ওই জন্য ভাবলাম না তাড়াতাড়ি মুছে দিয়ে আসি। জাস্ট চা খেয়েই চলে এসেছি মন্দিরটা ধুতে আর কি। তো এত বড় মন্দির 1 ঘন্টার মতো পুরো সময় লেগে যাবে, সমস্ত বাসন কোসন ধোয়া, তারপরে মানে উঠোনটা কী বলো তো সবটা তো আমি ধুতে পারা যাবে না, সবটা ধুইনি, জাস্ট ওই যেখানে যেখানে পাঠাটা ইয়ে হয়, যে কী বলে ওটাকে গাদা গাদা আছে, খুঁটো না কিছু একটা বলে ওটাকে, তো ওই অবধি আমি ধুয়ে দিয়েছি, আর বেশি ধুতে পারিনি। আর বাসন কোসন ধুয়ে চলো এ দেখো ওয়াইপার দিয়ে বারান্দাটা ধুয়ে দিচ্ছি, ওয়াইপার দিয়ে জল দিয়ে টেনে দিচ্ছি আর কি। তো এটা প্রথমে বলি জলটা টেনে দিই, কেননা সবাই বলি পুজো করতে আসবে, পা দিয়ে দেবে, কাদাও হয়ে যাবে। আর কী বলতো মুছে যদি মুছে দিই তো শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, তাহলে পা দিলেও কিছু আর কি দাগ হবে না। তো সেই জন্য আমরা না জলটা টেনে দিই ভালো করে, আর এতবার ধরে মোছা সম্ভব নয়। এ দেখো তারপরে চলে এলাম শিব মন্দিরে। তো আমার কালী মন্দিরটা হয়ে গেল, তো শিব মন্দিরে বলি বাসনগুলো বের করে নিই, শিব মন্দিরে বাসনগুলো দিয়ে এক জায়গায় করে নেবো, এক জায়গায় করে সব বাসনগুলো ধুয়ে নেবো। তো চলো বাসনগুলো সব বের করে নিই, দু জায়গার বাসন তো অনেকটাই হয়, তো ঠাকুরের বাসন তো চলো রেখে দিয়ে এলাম। রেখে দিয়ে এসে পরে তো চলো ভালো করে ঝাঁটাটাও কোথাও খুঁজে পাচ্ছি না, তো ঝাঁটাটাও দেখলাম একটা কোণার মধ্যে ছিল, দেখতে পাইনি। আসলে দিদিভাই কেন বলতো লুকিয়ে রেখে দেয়, যদি কেউ নিয়ে চলে যায়। সকালটা মানে কী বলবো 8টার পর থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে মন্দিরটা, তারপর যখন আমরা সন্ধে দিয়ে আসি তারপর মন্দিরে তালা পড়ে যায়। হ্যাঁ, তো ওই জন্য বললে তোমরা তো থাকো না সীমা, তো ওই জন্য ঝাঁটাটা এই দেখো ঝাঁটাটা আমি এখানে লুকিয়ে রাখি, কেউ যদি নিয়ে নেয় তার জন্য। তো উনি ঠিকই করেছো, ভালোই করেছো, আমাকে একটু দেখিয়ে দিলে ভালোই হলো, কাল থেকে আর আমার অসুবিধা হবে না। তো ছাদ দিকে আমাকে দিদি বলছে আজকে তুমি মন্দির ধুচ্ছ, আমি বললাম হ্যাঁ দিদিভাই আজকে পাবে না, ওই জন্য আমরা আমিই ধুয়ে দিচ্ছি। মানে সবাই যারা ভাগ করে নিয়েছে, আমি দুদিন ধোবো, আমার আরও যারা আছে সে দুদিন ধোবে। আর এদিকে এই দেখো মন্দিরটা মানে আমার ধোয়া মোছা বাসন ধোয়া সব হয়ে গেল, আর উঠোনটা একটু ঝাঁটা দিয়ে দিচ্ছি, কেননা সামনেটা তো এই দেখো এই পাঠা কাটার জায়গাটা অবধি আমি এইটুকু পরিষ্কার করে দিচ্ছি। অনেক বালতিতে বালতিতে দূরে হয়ে গেছে কলটা, মানে উঠোনটা থেকে কলটা একটু দূরে হয়ে গেছে, তো জাস্ট একটা ছোটো বালতি একটা বড় বালতি, দু বালতি করে জল আনলে অবশ্য হয়ে যাচ্ছে।
তো চলো এরপর এখানটা ধুয়ে বাসন কোসনগুলো এ দেখো সব এ দেখো উপড়িয়ে রেখে দিয়েছি ঠাকুরের বাসন। আর এদিকে মা সরস্বতী, এ দেখো আজকে রাতে তোমাদেরকে শেয়ার করব। আজ কিন্তু আজকের ব্লগ কালকে যাবে, কালকের ব্লগ পরশু যাবে, এরকমই তোমাদেরকে এখন দেখতে হবে। তো চলো কি বলো তো, এরপর দেখো সোজা বাড়ি, দেখো উঠোনটা কতটা ধুয়ে দিচ্ছি দেখছো, এ দেখো উঠোনটা অনেকটাই ধুয়ে দিচ্ছি। তো যেহেতু সরস্বতী পুজো দুবেলা ব্লগটা বানাবো, তাই আজকের ভিডিও কালকে যাবে, পার্ট 1 পার্ট 2 করে তোমাদেরকে দেখাবো। আর দেখো ভোগ ঘরটা দেখো ছেলেগুলো খালি করছে, বক্সগুলো বের করছে, কেননা পাশের রুমটাতে তো হবে যেটা আমাদের ভোগ মন্দির, ওই ভোগ মন্দিরটা দেখো কত জিনিস আছে, এগুলো সব উপরে বাংকারে তুলে দেবে, এই বাংকারটাতে তুলে দেবে। হ্যাঁ, তারপর এই জায়গাটা পরিষ্কার করে পুজো করবে ওরা, মা সরস্বতীকে এই ঘরে নিয়ে আসবে। চলো আমার তো হয়ে গেল, চলো কালী মন্দির থেকে সোজা এবার বাড়ি চলে আসছি। তো বাড়ি চলে এসে দেখছি আমার যা তরকারি কেটে রেখে দিয়েছে, সবজিগুলো কেটে রেখেছে। তো আমি ভাবলাম বাবা দুটো কেন কেটেছিস রে? না বলছে দিদি একটা ডালে দেবে আর একটু দেখো আদা দিয়ে আমি আর একটু চা করছি। হ্যাঁ, তো ঠান্ডা লেগে গেল, তখন একটু দুধ চা খেতে ইচ্ছে করলো, তো আমরা দুধ চা খেয়ে নিই, দুধ চাটা খেয়ে তো রান্না বসিয়ে দেবো। রান্নাটা বসিয়ে দিই। রান্না কাপড় ছাড়া তো মানে না রান্না কী করে বসাবো, স্নান করতে চলে গেছি, সরি আমার ভুল হয়ে গেল। তো স্নান না করে তো ভাত বসানো যাবে না, তো স্নান করে একটাতে ভাত বলে ভাতটা এক ফুট হয়েই গেছে, তো ভাতটা বলি নামিয়ে দিই, ভাতটা নামিয়ে একটাতে বলি ডাল বসিয়ে দিই, একটা পোস্তটা বসিয়ে দিই। তো কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই বসিয়ে দিয়ে একটাতে পোস্ত বসিয়ে দেবো, আর একটাতে মুগের ডালটা বসিয়ে দেবো। রান্না করতে করতে এক ফাঁকে চলে যাবো, পুজোটা বলি আমার করে আসতে হবে, পুজোটা না করলে কী করে হয় তোমরা বলো। এই দেখো তেলও বাড়ন্ত হয়ে আছে, তেলও নেই, তো দেখি আর যদি কোথাও মানে ঢোকানো আছে আর কি, তো আছে, না থাকা নয়। এ দেখো এটাতে একটু আছে তেল, তো তেলটা দিয়ে দিলাম। চলো দুটোতে দুটো কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো চলো একটাতে পোস্তটা বলি ভেজে নিই, পোস্তটা না করলে আজকে একটু বার একটু আলু পোস্ত না করলে ভাতগুলো খাওয়া যাবে না, ছেলেপেলে খেতেও পারবে না, তো ওই জন্য ভাবলাম যে একটু পোস্ত করে নিই। তো চলো একটাতে এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এটাতে কী বলো তো, এটাতে একটা এটা এ দেখো এটাতে পোস্তটা বসিয়ে দিচ্ছি, আর একটাতে বসিয়ে দেবো তোমার পোস্তর আলুটা কী বলো তো, মানে শীতকালের আলু তো বেশ একটু শক্ত শক্ত ভাব হচ্ছে, ওই জন্য কড়া করে একটু ভালো করে ভাজতে হচ্ছে। আর পোস্ত শীতকালের পোস্তটা একটু হলুদ না দিলে না কেমন কেমন কালো কালো একটা ভাব লাগে, যতই তুমি ধোও আলুটা তো একটু কালো কালো একটু ভালো লাগে, তাই জন্য একটু হলুদ একটু নুন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিয়েছি প্রথমে, তারপরে আবার একটু নুন হলুদ দিয়ে ভাজছি যাতে নুনটা ঢুকে যায় আলুর ভেতরে। আর এদিকে আরেকটা কড়াই তোমরা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, একটু হ্যাঁ এখানে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছি, একটু তোমার তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখানে মুগের ডালটা করব। তো অন্যদিন মুগ ডালটা আমি ধুয়ে ফেলি, আজকে কিন্তু ডাইরেক্টই করে ফেলছি, কেন বলতো আজকে ধুতে মানে সময় হলো না, তাই বলি যে আজকে এরকমই করে দিচ্ছি। তোমরা তো আগের ভিডিওগুলো যারা দেখছো তারা নিশ্চয়ই দেখতেই পাও আমি ডাল ধুয়ে করি, কিন্তু আজকে ডালটা আমার ধোয়ালো না। এদিকে আলু ভাজা হয়ে গেছে, পোস্তটাতে জলটা দিয়ে দিলাম, আর এদিকে বলি ডালটাও ভালো করে বসিয়ে দিই। তো ডালের মধ্যে একটু তোমার দিয়ে দেবো তোমার মটরশুঁটি, গাজর, এগুলো দিলে ভালো লাগে। ধনেপাতা আমার কাছে এই মুহূর্তে নেই, একটু ডালের মধ্যে ধনেপাতা আর একটু লাস্টে একটু ঘি দিয়ে ডালটা নামিয়ে নেবো। তো কিছু আর করার নেই, একটু ভাজা মশলা দিলে ভালো হতো, তো ভাজা মশলা আমার করা নেই, করবো না করা হবো না, যদি তখন যখন খাবো তখন একটু দিয়ে দেবো।
তো চলো ডালটা করে নিই। ডালটা করে তো প্রেসার কুকারে সিটি দিয়ে নেবো দুটো। তো প্রেসার কুকারে দুটো সিটি নিয়ে আর এটার মধ্যে এতে বাঁধাকপিটা বসিয়ে দেবো। তো বাঁধাকপিতে একটু ফোড়নটা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে করবো বাঁধাকপিটা আজকে। তোমরা দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো আর এদিকে ড্রাই রোস্ট করতে মশলা এদিকে চাপিয়ে দিয়েছি। তো মশলাটা ভালো করে ড্রাই রোস্ট করি, এটা ঠান্ডা হবে, তারপরে এটা পিষে নেবো। আর এদিকে তেল চলে এসছে, একটু তেজপাতা, একটু বড় এলাচ, এই দেখো তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। তো একটু গরম হোক, গরম এখনও হয়নি, দেখো হাতে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর এদিকে দেখুন তো ইয়েটা করেছি, বাঁধাকপির আলুটা ভেজে নিচ্ছি। এভাবে কিন্তু বাঁধাকপি করলে খুব ভালো লাগে জানো, ভাজা মশলা দিয়ে একটু বাঁধাকপিতেও দিয়ে দেবো ভাজা মশলা, আর একটু ইয়েতেও দেবো, ডালটাতেও দেবো, খুব ভালো লাগে ডালটা খেতে। এইভাবে ডালটা করলে একটু সামান্য ঘি দিয়ে করলে ভালো লাগে। আর এদিকে মেয়ে দেখা ভাবছে কি, যেহেতু আমি নতুন একটা নাইটি পরেছি, তো মেয়ে ভাবছে মা হয়তো কোথাও চলে যাবে। এদিকে দিদির কোলে বসে ও দিদির সাথে খুনসুটি হচ্ছে। দেখো বসে আছে আর আমাদেরকে ড্যাব ড্যাব করে একবার করে তাকাচ্ছে। হ্যাঁ বাবু কী হলো, বাবু কী হলো না, তখন আমাদেরকে ড্যাব ড্যাব করে তাকিয়েই আছে। তো চলো এই ফাঁকে চলে এলাম পুজো করতে। তো বলি পুজোটা একবার সেরে নিই, পুজোটা না করলে তো মন খারাপ লাগে। আর এই দেখো আমাদের নতুন সরস্বতী নিয়ে চলে এসছে। এটা কি বলো তো, এটা সাইডে এক সাইডে নামিয়ে দেবো, আর এটা পুজো হবে। দুটো ঠাকুরই পুজো হবে, তাহলে এক সাইডে নামিয়ে দেবো বলে পুজো হবে না সেটা না, তো পুজো দুটো ঠাকুরেরই হবে। তো এটা আর ফুল এ দেখো রেডি করে আছে। আর যে এই যে সরস্বতী, এটা বিসর্জন হবে, আর ওই জায়গাতে এই সরস্বতীটা উঠে যাবে, নতুন সরস্বতী উঠে যাবে। তারপরে দেখো পুজো পাঠ করে চলে এলাম, একটু মুড়ি নিয়ে বসে গেছে, একটু ঘুগনি, মুড়ি, টমেটো, চানাচুর, আর আমার যা খাবে রুটি। হ্যাঁ ও রুটি ঘুগনি খেয়ে নেবে। আমার তোমরা তো তোমরা বারবারই তো জানো যে তোমাদের দিদিভাই মুড়ি ভক্ত, মুড়ি ছাড়া আমার একদিনও চলে না। তো চলো তারপরে তোমাদেরকে দেখেছি কী কী রান্না করেছি না রান্না করেছি। তো রান্নাটা তো আগে শেয়ার করেই ফেলেছি, তো তার মধ্যেও চলো তোমাদেরকে একবার দেখায় কী কী করলাম না করলাম। এখানে দেখো বেগুন ভাজা হয়েছে, বেশ কাটা বেগুন, খুব মিষ্টি এই বেগুনটা। আর এখানে হয়েছে দেখো বাঁধাকপি, একটু ভাজা মশলা দিয়ে করলাম। তোমরা এইভাবে করে খাবে। বাঁধাকপি তো শেয়ার করলাম। এখানে একটু ঘন মুগের ডাল করে নিয়েছি, ধনে পাতা নেই, ধনে পাতা দিলে আরও খাবারটা মানে বেশ জমে যেত। আর এখানে করেছি দেখো আলু পোস্ত, বেশ একটু বেশ কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আলু পোস্ত করেছি। আর এখনও চাটনিটা এখনও বাকি আছে, চাটনিটা করে মানে এখনও হয়নি, চাটনিটা করে নেবো সেরকম বাজে না। আর এই মেয়েটার জন্য ডাল একটু করে মানে রেখে দিচ্ছি আর কি। আজকাল দুদিন তিন দিন হয়ে যাবে এই যে ডালটা। আর এখানে ভাত এক ফুট ফোটানো আছে। তো বন্ধুরা তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই দেখো, কালকে আবার অন্য ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের ব্লগ কিন্তু কালকে যাবে, কালকের ব্লগ পরশু যাবে, এরকমই এখন হবে কিন্তু। তো কি করব তাহলে আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।